Hello guys, welcome to my channel Gorom Masala with MG. আটা ময়দা সুজি ছাড়া ভীষণই টেস্টি এবং হেলদি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন চলে যাই রেসিপিতে। একটা মিক্সিং জার নিয়ে নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ ওটস। ওটসটা দেখুন একেবারে প্লেন ওটস, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলোই, কোনো রকম মশলা ওটস এখানে নেবেন না। 1 কাপ ওটস নিয়ে ওটসটাকে প্রথমে আমি ড্রাইভাবে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন একটা বোলের মধ্যে ওটসের যে ড্রাইটা সেটা নিয়ে নিলাম। হাফ কাপ মতো গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। যদি সম্পূর্ণ নিরামিষ করতে চান সেক্ষেত্রে পেঁয়াজটাকে বাদ দিয়ে দিতে পারেন। স্বাদ অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এইবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঝাল বেশি খেতে চাইলে এখানে একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিতে পারেন। এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। যে কাপ মেপে ওটস নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ জল নিয়েছি। তবে জলটা আমি একসঙ্গে মেশাচ্ছি না, অল্প অল্প করে মেশাচ্ছি। প্রথমে একটুখানি দিয়ে আবারও বাকিটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করে ফেলবেন না, পাতলা করে ফেললে কিন্তু অসুবিধা হবে। আমি বলে দিচ্ছি কতটা জল ব্যবহার করলাম আর কনসিস্টেন্সিটাও দেখিয়ে দিচ্ছি। 2 থেকে 2.5 মিনিট সময় ধরে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার আমাদের এটাকে ঢেকে রাখতে হবে। যেহেতু ওটস জল টানে, তাই দেখুন বেশ ঘন হয়ে গিয়েছে মিশ্রণটা। আর 2 চামচ মতো জল দেখুন আমি এখানে অ্যাড করে দিলাম, মিশিয়ে দিলাম। এইবার যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। খুব বেশি তেলের কিন্তু এখানে একেবারেই প্রয়োজন নেই। দেখুন আমি 1 চামচ মতো তেল দিয়ে ভালো করে স্প্রেড করে দিয়েছি। এইবার এই মিশ্রণটা থেকে এক হাতা মতো মিশ্রণ নিয়ে এই রকমভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি। খুব বেশি পাতলা করে ফেললে কিন্তু যখন এই রকমভাবে বানাবেন তখন মিশ্রণটা ঠিকঠাকভাবে বানানো যাবে না। উপরটা যখন ড্রাই হয়ে এসেছে তখন আমি আরও 1.5 চামচ মতো একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। তবে আপনাদের যদি অয়েল দিতে অসুবিধা থাকে সেক্ষেত্রে কিন্তু না দিলেও হবে। এইবার মিডিয়াম ফ্লেমে দেখুন স্প্যাচুলা দিয়ে হালকা হাতে একটু প্রেস করে দিচ্ছি যাতে ভেতরটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু সবজিগুলো আছে, তবে জোরে প্রেস করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে আমি বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি।
যারা ওয়েট লস জার্নিতে আছেন তারা কিন্তু এই রকম একটা টেস্টি রেসিপি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই ওটসের ছিলাগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় একেবারেই লাগেনি। এক একটা ছিলা বানাতে মোটামুটি 4 থেকে 4.5 মিনিট মতো সময় লেগেছে। আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রথম ছিলাটা বানানো হয়ে গিয়েছে। আবারও একটু অয়েল দিয়ে দিলাম। এইবার এক হাতা নিয়ে হালকা হাতে একটু স্প্রেড করে দিচ্ছি। ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন, রাতের ডিনারে রুটির বদলে রেসিপিটা ট্রাই করতে পারেন। ইচ্ছে হলে কিন্তু যে কোনো স্কুল বা অফিসের টিফিনেও এই রেসিপিটা নিয়ে যেতে পারেন। ঠান্ডা হয়ে গেলেও টেস্টের খুব একটা ডিফার হবে না, তবে গরম গরম খেলে অবশ্যই একটু ভালো লাগে। তবে টিফিনেও কিন্তু এই রেসিপিটা ইজিলি নিয়ে নেওয়া যেতে পারে। যে পরিমাণ ওটস আমি নিয়েছিলাম সেখান থেকে 3টে ছিলা তৈরি হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এটা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি, আপনারা ইচ্ছে হলে গ্রিন চাটনি দিয়েও খেতে পারেন কিংবা এমনি এমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, thanks for watching.